হ্যালো বন্ধুরা, আজকে আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথম থেকে দেখো, আশা করছি ভালোই লাগবে তোমাদের। দেখো, ঘুম থেকে উঠেই আমাদের চারপাশ একটু অগোছালো থাকে, কিন্তু দিনটা সুন্দর করে শুরু করতে হলে আগে নিজের আশপাশটা ঠিকঠাক করা খুব জরুরি। প্রথমে দেখো কম্বলটা ভালো করে ভাঁজ করে নিই, তারপর বালিশগুলো ঠিকঠাক জায়গায় রাখি। খুব বেশি সময় লাগে না, মাত্র দুই থেকে তিন মিনিট, কিন্তু এই কাজটা করলেই মনে হয় যেন একটা ছোট্ট জয় পেয়ে গেছি। অনেকে ভাববে এই ছোট্ট কাজটা কি এমন কাজ যেটা দিয়ে এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস বলা যায়, কিন্তু এই ছোট্ট কাজটাই কিন্তু সারা দিনের জন্য একটা পজিটিভ ভিবস নিয়ে আসে, যেন মনের ভিতরেও একটা গোছানো ভাব তৈরি হয়। প্রকৃতির আলোয় দিন শুরু করাটা সত্যি অসাধারণ এক অনুভূতি। তোমরা কেমন করে দিন শুরু করো? আমি চেষ্টা করি সকালে উঠে নিজের যতটা সম্ভব সময় গুছিয়ে ব্যবহার করতে। তো দেখো, বিছানার চাদরগুলো টান টান করে নিলাম, বালিশগুলো পরিপাটিভাবে গুছিয়ে নিলাম। আমার প্রায় ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। ফাইনাল লুকটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আমরা ছোটোবেলায় সবজি কাটা মানে ভয় পেতাম, এখন বুঝি সবজি কাটাও এক ধরনের মেডিটেশন। তবে কেউ পাশে চা এনে দিলে ধন্যবাদ জানাবো অবশ্যই। তো সেই সব করার তো কেউ নেই, তাই দেখো নিজেকেই নিজেরটা সবসময় করে নিতে হয়। সবজি কাটার পর সমস্ত কাজ সেরে চলে এসেছি এখন রান্নাবান্নার দিকে। দুপুরের সমস্ত রান্না এক এক করে সেরে নেওয়ার পর এখন রান্নাঘরটা ভালোভাবে পরিপাটি করে গুছিয়ে নেব। ব্যস্ত জীবনে রান্নাঘর পরিষ্কার রাখা একটা চ্যালেঞ্জ, তাই আসুন আমি দেখো কিভাবে ম্যানেজ করি। দেখতেই পাচ্ছেন রান্নাঘরটা একটু এলোমেলো হয়ে গেছে, তেল মশলার দাগ, থালা বাসনের জঞ্জাল সবই আছে। তাহলে আর দেরি না করে সমস্তটা এক এক করে পরিষ্কার করে নিই। প্রথমেই সব বাড়তি জিনিস সরিয়ে খালি বোতল ফেলে দেওয়ার, খাবার ব্যবহার হওয়া পাত্র ইত্যাদি এক জায়গায় গুছিয়ে রাখলাম। তারপর আমি থালা বাসনগুলো এক সাইডে সরিয়ে নিয়ে ভালো করে এখানে সানসেটটা পরিষ্কার করে নিলাম। এখন দেখো আমার রান্না বান্নার কী কী মেনু আজকে হয়েছিল। রান্না বান্না করার পর বাইরে ভালোভাবে গ্যাস ওভেনটা মুছে নিলাম, কারণ গ্যাস ওভেনে অনেক তেল মশলা পড়ে থাকে, তাই এটাও ভালোভাবে পরিষ্কার করি। একটু সাবান জল দিয়ে ভালো করে ক্লিয়ার করলে সহজেই কাজটা হয়ে যাবে। এরপর তাকে একটি শুকনো ভেজা কাপড় দিয়ে মুছে নিই, এতে পরিষ্কার দেখায় এবং পোকামাকড়ও কম আসে।
পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মানেই মন ভালো থাকে, তাই না? বিছানার ওপর জামা কাপড় ছড়ানো থাকলে, তারপরে যে আমার ছেলের খেলনাপাতিগুলো এলোমেলো হয়ে পড়ে থাকলে ঘরটা কি অগোছালোই লাগে। সমস্ত নিচের কাজ সেরে চলে এসেছি এখন ওপরে। দেখো ওপরের রুমটা আমার ছেলে খেলা করতে গিয়ে এত অগোছালো করে রেখেছে, দেখেই আমার মাথা ধরে গেল। তাই ভাবলাম ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই। এই যে দেখি জামা কাপড় গুছানো একটা আর্ট। প্রতিদিন না হলেও দুই তিন দিন একবার গুছিয়ে ফেলি, না হলে পাহাড় জমে যায়। প্রথমে ধোয়া জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে কিংবা আলনায় গুছিয়ে রাখি। এরপর যে কাপড়গুলো ব্যবহার করিনি সেগুলোকেও ঠিকঠাক করে নিই। গোছানো আলমারি বা আলনা দেখতেই ভালো লাগে। এই যে ছিল আজকে ঘরটা গোছাতে একটু সময় লেগেছিল ঠিকই, কিন্তু ফলাফল দেখে খুবই ভালো লাগছে। আর এই যে সোফার কভারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোফার থেকে একটু বেশিই বড়, তাই বেশিরভাগ সময় এটা ঝুলে পড়ে যায়। কালকের জামা কাপড়গুলো কাজের ব্যস্ততায় আর ভাঁজ করা হয়ে ওঠেনি, তাই দেখো এখন জামা কাপড়গুলো একটা একটা করে গুছিয়ে আলনায় গুছিয়ে নিলাম। প্রায় দেখো আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বিছানার চাদরটা একটু টান টান করে পেতে নিলেই আমার রুমটা খুব সুন্দরভাবে গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর স্নান সেরে ফ্রেশ হয়ে নেব, তারপর বসে পড়ব ছেলেকে খাওয়াতে। ছেলের দিকে একটু নজর না দিলে ছেলে আবার দুষ্টুমি শুরু করে দেয়। দেখো ও কিন্তু বসে পড়েছে ফোন নিয়ে, মোবাইল না নিলে খাওয়া দাওয়া নাকি ওর হয় না। তাই দেখো এখন কিছু করার নেই, ফোন তো ওকে দিয়ে দিয়েছি, তারপর আমি শুরু করে দিয়েছি ওকে খাওয়াতে। যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে বিকাল টাইমটা একটু রেস্ট নিয়ে চলে এসেছি ছাদের উপরে। ছাদের উপরে এসে গাছপালাগুলো একটু সুযত্ন করছি যাতে তারা ভালোভাবে ফুল দিতে পারে। বিকেলবেলাটা একটু শান্তি শান্তি লাগে। দিনের কাজ শেষে যখন সবাই বিশ্রাম নেয় তখন অফ টাইমে শুরু হয় আমার গাছগুলোর সাথে বোঝাপড়া। বিকেলের নরম আলো আর একটু শীতল হাওয়া একদম উপযুক্ত সময় আমার সবুজ বন্ধুদের যত্ন নেওয়ার। দিনের কাজ শেষ হওয়ার পর আমার এই যে সময়টুকু কাটে খুব আনন্দের সাথে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকুন যাতে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকে এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। পাশে থেকো বন্ধুরা।